মা, ও মা, এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়িই থাক। এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়িই থাক। মর্তে মহিষাসুরের অত্যাচারে বাঁচবে না মা ঢাক, বাঁচবে না মা ঢাক।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
শ্বশুর বাড়ি থাক মা উমা, শ্বশুর বাড়ি থাক। তোর কাশফুলে আজ রক্তের দাগ, আগমনীর সুরে আর্তনাদ। ওরা মাটির দুর্গা পূজা করে মা, অথচ ওদের মনের মধ্যে পাপ। শ্বশুর বাড়ি থাক মা উমা, তুই শ্বশুর ঘরেই থাক।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
মর্তে দুর্গা ধর্ষিতা হয়, হারায় দুর্গা প্রাণ। দুর্গা মর্তে পায় না বিচার, জোটে শুধুই অসম্মান।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
তোর ঘরেও মেয়ে আছে মা, লক্ষ্মী সরস্বতী, ওদের আগলে রাখ মা তুই, ওদের আগলে রাখ। আসিস না মা মর্তে এবার, তুই শ্বশুর ঘরেই থাক।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন।
মা, ও মা, এবার তুই শ্বশুর বাড়িই থাক।
দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী।